আল্লাহ, ভুটকিয়া বাড়ি আসি দেখং ভুটকিয়া গাজাইয়েও নাই। এলা ভুটকি একটা গাজাইছে, টানং তো একখান বা এমনি উখড়ি আইছে। কি ফাতরা ভুটকিয়া দেল কোম্পানি থাকি। টেনশনে বাঁচং চল না। আল্লাহ, কি হইবে মোর দশা।
আসসালামু আলাইকুম ভাই। আরে না, অনেকদিন থেকে বাজার যাওয়া নাই তো, তো যাই একটু ওই ক্ষেত বাড়িগুলোও দেখতে পাচ্ছি, অনেকদিন থেকে দেখা নাই। কি রে, হইছে?
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোর?
আরে ভাই, মুই এই যে ভুটকিয়া গাছছুং, ওই যে এইখান ভুটকিয়া আছে না?
হ্যাঁ।
আরে অনেক কয়দিন হইল গাড়িবার।
হ্যাঁ।
ওই যে আমার শখের বাজার আছে না?
হ্যাঁ, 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 শখের বাজার।
ওই যে ফিরদুস, ফিরদুস দোকানি।
হ্যাঁ, ফেরদৌস ভাই।
হ্যাঁ, এই যে যেয়া গেছুং, মেলা প্রকার ভুটকি।
হ্যাঁ।
আর ভাই, ভুটকিয়ার ঘরত গেলে তো জানেন, ভুটকিয়ার মাথা ঘুরি যায়।
ওই কি দোকান দিছে?
হ্যাঁ, একটা দোকান দিছে, নতুন দোকান।
দোকান?
আরে ভুটকিয়ার দোকান দিছে, মেলা প্রকার ভুটকি।
মুই তো কোনোদিন শুনুং না যে
এখন এই ভুটকিয়া গাছছুং, এই ভুটকিয়া গাড়ি কিছু গাজায় নাই, আর কিছু ভুটকি আছে, এন্দে করে টানবেন না, ছিঁড়ি যায়।
ও মা, ছিঁড়ি যায়।
কারো ভুটকি এন্দে করে টানবেন, ছিঁড়বেন নাই।
এটা 2 নম্বর বীজ।
ভুটকিয়াটার নামও হল ফাতরা।
ফাতরা?
হ্যাঁ।
শালা, মুই বাপ দাদার নাম শুনো নাই যে ফাতরা বলে ভুট্টি আছে।
এক হয় ভাইয়ে, দুনে 60-70 মনও তো বেশি হইবে।
এ তো মোকও ভুট্টে নিবার কছিল, ভালাইতে মুই ভুট্টে নেং হ্যাঁ ভাই।
ভাইয়ে রে, মোর ভাইয়ে। দেখো, যদি বিশ্বাস কথা যদি না করেন, দেখো কেনে মোর ওই ভুটকে টানি দেখো কেনে একটা। দেখবেন, দেখবেন ছিঁড়ি যায় না যায়। দেখো কেনে।
ও মা, এটা তো আসলে মানে ফাতরা ভুট্টি।
তুলতুলে নয়?
হ্যাঁ, নরম।
নামও ফাতরা, আর কামও ফাতরা।
এক ঘরেই কোবা লাগিলে।
কোবা তো লাগবে, লাগবে, মোর ফাইন কি হইবে, মানুষগুলা কি হইবে, আবার তো মোক ভুটকিয়াগুলো গাড়িবে না গেছেন।
আচ্ছা, হাট, দেখা পাইলে যতটুকু চেষ্টা আমি করিম এলা।
হাটো তো, বিচারটা মোর করি দেন তো।
2 নম্বর বীজ, মুই জীবনে দেখো নাই ফাতরা বীজ।
মাইসক তো বীজগুলো, 2 নম্বরই বীজগুলো তো প্যাকেট ট্যাকেট করিয়া সেল করনু। এখন তো এই একে একে তো যখন প্রায় মাইসের কথা আইসে চলে। এখন তো ব্যবসা বাজার আমার লাটে উঠি যায়, যে টাকা বাকি হইছে, বাকি টাকা পাই আমরা তুলি ওরা পাং না। মাইসক তো কত আর চাপা মারং, চাপা মারি তো বীজগুলো বেচানু, বাড়ির বীজ প্যাকেট করি করি বেচানু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে আছি আলহামদুলিল্লাহ ভাই, এই যে হাওয়া।
তোমার ভালো আছেন?
এই যে তোমার এই যে মোর ভুটিয়াগুলো যে দেনেন, তোমার যে কোন নতুন বীজ, নতুন বীজ, বীজটার নামও কইনেন যে ফাতরা।
হ্যাঁ। বীজ তো বীজ তো ভালো বীজ ভাই,
ভালো বীজ তোমরা কইনেন ছিন। মুই গাড়ি যে দেখং, ভুটকি একটাও গাজায় নাই, যে কটা গাজাইছে, এনা টান টান ছাড়াম করি উপরে ছিড়ি আইছে।
সারা বিশ্ব ওই বীজ দিয়ে রওয়ার নাই।
তোমার যদি বিশ্বাস না করেন, মুই সাক্ষী নিয়ে মুই সাক্ষী নিয়ে আসছুং।
মোর নিজের হাতে তৈরি করা
এই যে দেখো, এখন দেখো।
ও ভাই।
এই কোম্পানি আর নিজে দিছে।
বীজ না গাছ, তুই বীজ কিনিয়ে নিয়ে বেচাস না তুই?
আরে কিনে বীজ আর নিজের হাতে তৈরি করা বীজ তোমার সমান করেন।
তোর কোম্পানির বীজ?
হ্যাঁ।
তোর ফির কোনদিন কোন কোম্পানি
এই মোর দেখেন না, এলে দেখেন না, এই যে দেখেন না, এই যে স্টোর।
হ্যাঁ।
এখানে এইখানে তো 70,000 মহিলা এই ফাইটাতে কাজ করে। এইটা মনে করেন, মানে মোর হিসেবে বাদ দেওয়া। আল্লাহ যখন দেয় না, টাড়ি ভাঙি দেয়। হয়ে গেছি। ও চালাকি করিয়ে হয়ে গেছি।
মুই তো একদিনও তো শুনলুম না যে তুই কোম্পানি দিছিস। মুই জানো যে তুই বীজ কিনিয়ে আনিস, আনি সেল করিস।
মোর কপালটা থুইছে পাঁচজন মাটি রে ভাই, মোর ভুট্টা দেখেন তো।
এত ভুট্টা উগড়ি গেছে, ছিঁড়ি যায়, পোকে খাইছে, ধরায় খাইছে, গাজায় নাই।
ভুট্টা তো নড়কিনও ছিড়বেন না।
ভুট্টা ছিঁড়ি যায়?
ভাইয়া, দেখেন না, টান দিতে গেলে টুকুস করে ছিঁড়ি যায়।
হ্যাঁ।
মোর এই বীজের কি করবে মোক সেইটা মোর এখন জবাব নেও তো মাঠে। মুই গরিব মানুষ, মুই দিনে আনং দিনে খাং।
আচ্ছা, তুই একটা কথা ক তো, তুই এত টাকার মালিক কিভাবে হলু আর তুই কোম্পানিটা কেমন করে দিলু?
এত টাকা।
আর এইভাবে তুই মানুষগুলা লাঞ্ছিত করলু।
এতিয়া না পেশে আইসো।
কি সমস্যা ক তো?
দুইজনে 50-50 শেয়ার থাকবো, এলে কথা ফাঁস করেন না।
হ্যাঁ।
এই সবাই কয়, এই ভুট্টাত বেলে মানুষ কোটিপতি হয়। তে মুই কিন্তু এবার এই যে 500-600 মন যে ভুট্টে পাছুং, মুই কিন্তু একটাও বেচাং নাই।
কি?
মুই এই বিভিন্ন কোম্পানি থাকি বীজের না প্যাকেটগুলা আছে না, ওলে এই পদ্মা 55, এই মানে বিভিন্ন ধরনের ওই যে বিজয় 71, মানে কি কম বীজের, বীজের নাম বলতে সবগুলো বীজের প্যাকেট মুই জোড়ে জোড়ে আনিয়ে কি করছুং, এই দেখুন বীজের অটানটা পড়ল, এই মুই 1 কেজি করি প্যাকেট, এই বাড়ির বীজে মুই 1 কেজি করি অং মাখিয়ে প্যাকেট করিয়ে 800 টাকা সেল করছুং।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এতে মোর বহুত টাকা লাভ হইছে। এই ভুট্টের বীজটা সমস্যা করছে, দুই প্যাকেট ভাল দিছুং, তা 10 প্যাকেট এই ভুট্টে দিছুং।
তা শুন।
এখন তোমার একটা বুদ্ধি দেন, তোমার কইবেন কি তুই ভুট্টে ভাজি গেছিস না উশি গেছিস? ওই যদি কয় না মুই ভাজি গেছুং, তাহলে হবার নাই, তো উশি করিবেন নাহলে ভুট্টি।
আচ্ছা, শুন, ওটা তো কই মেলা।
মানে তুমি তোমাক আলা দেই মেলা, 5,000 টাকা দেই মেলা।
আর 5,000 টাকা কত টাকা কামাই করলু, আর 5,000 টাকা বেশি বাড়াবাড়ি করলে ভেজাল হইবে কিন্তু। হ্যাঁ, দেশের অবস্থা বেশি ভালো নয়।
কি কন চল, আইসো কেনে না?
এ ভাই, এই কথা কন তোর বিষয়ে।
আইসো। আচ্ছা, কন।
আচ্ছা, কথা থাকল।
এই যে হর মোর মোর পেটত লাথি না মারেন।
না, ঠিক আছে। না, ঠিক আছে, থাকতে থাকতে শুনবে। এই
কি হল ভাই? কইছেন, তো?
হ্যাঁ, দেবে আলাপ করছুং, হ্যাঁ, কথা কইছুং, তুই ভুট্টা উশি করছিস না ভাজি করছিস?
তো ইমা তো ওই যে ভাইজান তো কইছে যে ভাজি করি, ভাজি। মুই এই জন্য ভুটকে একে মলমলি করি, মানে ময় মশলা দিয়ে মুই ভাজছিনু, ভাজি।
ও, তাহলে ওই জন্য ভুট্টা মটমটা হইছে।
ওই জন্য ভুট্টাও নরম হইছে।
হ্যাঁ, ওই মানে ছিঁড়ি যায়।
উশি করলে
কি, এখন তোমার কি করবে, মা মোক দেবে না দেবে ফাইন?
ভুট্টা এখন কেমন করে ওটা ফাইনটা চাপা যাস? উশি করলু, হ্যাঁ, ভুট্টা যদি কোনো ক্ষতি হয়, সেটা আমি দেখবো।
ইমা যদি মোক যদি ফাইন না দেয়, মুই আইজে মামলা করবে যাম।
হ্যাঁ, শুন।
না ভাই, মুই এলে মুই মানবেন না।
শুন, ওলে বড় লোকের ব্যাপার, ওলের সাথে লাগা যাবার নাই, হ্যাঁ? ওলে ব্যবসাদারী লোক, ওলে মেলা লোক হাত আছে।
তোমাক আনছুং, ওটা কম বেশি করে দেন, তোমাক ওলা কিছু দেন, মোর হানা উপকারটা হইলে না।
তোর ওই বীজের টাকাটা কিছু কম বেশি করে দেন, টাকা তখন দিস নি?
টাকা লাং দেং নাই, এই মুই গরিব মানুষ, কোটে পাং টাকা?
ঠিক আছে, চিন্তা করিস না।
আর তাই আরো ফির ইয়েও করছে। এখন তো যে সারের ব্যাপার স্যাপার, এই আবাদ সুবাদ করো লস। ওই আবাদ সুবাদ না করি ওই সার, ওই যে ওলে সার লাইন ধরি।
তা কি করিম? মুই বাড়ি গেলুম।
তুই যা, মুই এর সাথে দুটো কথা কয়ে যাম।
বর্তমান সরকারের ওই লাইন ধরি সার তোলা আর ওই ভিক্ষে করা একই কথা।
ভাইজান, একটু নিয়ে নাহলে মুই শেষ হয়ে যাম।
যা, ওটা তুই তোরা তুই যা।
শেখ হাসিনা গেইতে গেইতে বাংলাদেশের মানুষ ভিক্ষে করতে নামাই দিছি। তোমার মুখে শোনো কেন?
আর শুন রে ভাই।
শেখ সিরিয়াল গেইতে গেইতে বাংলাদেশের মানুষ ভিক্ষে করা নামাতেছে। দেখেন না এলা, ওই মানুষ লাইন ধরে না সার নিবে সিরিয়াল।
হ্যাঁ।
ওইটা বাংলাদেশের মানুষ, ওইটা বাংলাদেশ বর্তমান সরকারের প্ল্যান যে মানুষ আস্তে আস্তে নামছে ভিক্ষে করার জন্য, লাইন ধরি বস্তা ধরি খাড়া আছে, সার দাও।
আর শুন।
ওটা ভিক্ষে করা।
ওই যে যেটা ভুট্টা নিয়ে ভেজাল।
হ্যাঁ।
ও তো মামলা করবে চায়, হে করবে চায়, সে করবে চায়।
না, ভাই, মামলাটা মামলা না করে।
তুই যেটা থাক, অক মুই বুঝাছুং, আমার কথা শুনছো।
কেস কাচালি হামার বংশত নাই উলে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
বুঝছুং ওটা তো। ভাই, তোর উপর তো হাত বাড়া যায় না, তুই একটা বড় মানুষ। ওই কসুং, অত 15,000 টাকা ভুট্টা বলে দাম হইছে, 10,000 টাকা নেমো আর 5,000 টাকা ছাড়ি দিস, গরিব মানুষ।
তোমার ফির এই এখন অফিস।
না, মুই করে দিছুং ওইটি।
তা ঠিক আছে ভাই, ঠিক আছে। যা করেন।
আর দেখা
তোমার এই ঋণ ভুলবার হবার না।
আরে মোর কথাটা খেয়াল করিস, যেটা কথা হইছে।
আচ্ছা, ঠিক আছে।